বছর কোন রাশির কেমন যাবে বা কোন লগ্নের কেমন যাবে সেই নিয়ে আমি প্রত্যেক দিন আলোচনা করে থাকি। রাশি নিয়ে আমি বিশদে আলোচনা করেছি, এখন আমি লগ্ন নিয়ে আলোচনা করছি। আজকে আমি যে লগ্নটা নিয়ে আলোচনা করব সেটা হলো বৃষলগ্ন। বৃষলগ্নের জাতক জাতিকাগণ এই ভিডিওটা শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবে। আমি Aacharya Bholanath। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দেবে এবং সকলে দেখার সুবিধার্থে শেয়ার করে দেবে। আপনার লগ্নাধিপতি হচ্ছে শুক্র গ্রহ। তার ফলে যারা চাকরিজীবী আছো এবং ব্যবসায়ী আছো তাদের এই বৎসরটা নানা সমস্যার সম্মুখীন হতে চলেছ। তবে কিন্তু দমে যাবে না, একদম এগিয়ে চলো, সাফল্য ধীরে ধীরে ঘটবে। যারা শিক্ষার সাথে যুক্ত আছো ছাত্রছাত্রীরা, তারা কিন্তু এই বৎসর একটু বিশেষ চিন্তা করে এগিয়ে যাবে এবং সিদ্ধান্ত সঠিক নেবার চেষ্টা করবে, চিন্তা ভাবনা করে। কিন্তু শরীরের দিক থেকে বলতে গেলে চোখের প্রবলেম এবং মস্তিষ্কের প্রবলেম ঘটতে পারে। সংসার জীবনে নানা ঝামেলায় জড়িয়ে যেতে পারো। আবার হঠাৎ কোনো মূল্যবান বস্তু, জমি সম্পত্তি, সোনাদানা প্রাপ্তিরও যোগ রয়েছে। লটারিও পেয়ে যেতে পারো। লটারি কাটো। এই বিশেষ দিনগুলিতে আমি নিচে দিনগুলি বলে দেব। গৃহে কোনো নতুন শুভ কাজের সম্ভাবনা রয়েছে। লটারি কাটার বিশেষ দিন হলো 2, 8, 12, 28, 27 এবং 30 তারিখ। অবশ্যই ইংরাজি মাসে, মাথায় রেখো কিন্তু। এবার প্রতিকার বলি। প্রতিকার হলো নীলা এবং রক্ত প্রবাল। মূলের কথা বলতে গেলে শ্বেত বেড়ালার মূল এবং অনন্ত মূল, কিন্তু কার কত রতি এবং কত পরিমাণ লাগবে, কোন দিন ব্যবহার করতে হবে, সেটা তোমরা কোনো জ্যোতিষীর সাথে আলোচনা করেই কিন্তু ব্যবহার করবে। তার ফলে না হলে হিতে বিপরীত হতে পারে। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় মা তারা, সকলের মঙ্গল হোক।